হে বিশ্বাসীগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো অগ্নি হতে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয় কঠোর স্বভাব ফেরেশতাগণ, যারা আল্লাহ যা তাদেরকে আদেশ করেন তা অমান্য করে না এবং তারা যা করতে আদিষ্ট হয় তাই করে। মুমিন বান্দার সেই প্রয়াস নিরন্তর জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে স্থান লাভ করাই সবচেয়ে বড় সফলতা। আর সেই সফলতা লাভ হবে মহান সৃষ্টিকর্তার সন্তুষ্টি লাভ করার মধ্য দিয়ে। তাই মুসলিম কালেমা পড়ে, সকল ফরজ আদায় করে, সকল হারাম বর্জন করে, অধিক মর্যাদা লাভের জন্য অতিরিক্ত নফল ইবাদতও করে। অনুরূপ একটি মাহাত্ম্যপূর্ণ ইবাদত মানুষকে জান্নাতের দিকে আহ্বান করা এবং জাহান্নাম থেকে সতর্ক করা। আমরা এই ইবাদতের মাধ্যমে চাই আল্লাহর সন্তুষ্টি ও মহাপুরস্কার জান্নাত। আল্লাহ যেন আমাদেরকে, আমাদের পিতামাতা ও ওস্তাদগণকে তার চিরসুখময় জান্নাতে স্থান দান করেন, আমিন। আজকে থেকে আমরা এই চ্যানেলে জান্নাত এবং জাহান্নামের একটি সিরিজ আলোচনা করতে চলেছি। আমাদের এই সিরিজটি দীর্ঘস্থায়ী হবে, তাই আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা জান্নাতের এবং জাহান্নামের প্রতিটি বিষয় প্রত্যেক ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সিরিজটি অনেক লম্বা হবে। আজকের টপিক শুধু জান্নাত। জান্নাতের অনেক পার্ট থাকবে, সেই পার্টগুলি আমরা এক প্রত্যেক ভিডিওতে আলাদা আলাদা পার্ট তুলে ধরব, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। জান্নাত জান্নাত শব্দের অর্থ হলো উদ্যান, বাগান, বাগিচা। ফার্সি ভাষায় যাকে বেহেশত বলা হয়। মহান আল্লাহ মহাপ্রতিদান স্বরূপ যা নিজ অনুগত বান্দার মরণের পর পরকালে প্রস্তুত রেখেছেন। জান্নাত মানে শুধু বৃক্ষ বিশিষ্ট বাগানই নয়, বরং তাতে থাকবে বাসস্থান, অট্টালিকা এবং চরম সুখ সামগ্রীর এমন সব কিছু যা মানুষ কল্পনাও করতে পারে না। সেখানে এমন সুখ থাকবে যাতে কোনো দুঃখের লেশ মাত্র থাকবে না। এমন নির্মল শান্তি থাকবে যাতে কোনো প্রকার অশান্তির মলিনতা নেই। এত সুখ সম্পদ থাকবে যার কাল্পনিক বর্ণনা দিতেও মানুষের মন অক্ষম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ বলেছেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য এমন জিনিস প্রস্তুত রেখেছি যা কোনো চক্ষু দর্শন করেনি, কোনো কর্ণ শ্রবণ করেনি এবং যার সম্পর্কে কোনো মানুষের মনে ধারণাও জন্মেনি। কেউ জানে না তার জন্য তার কৃতকর্মের বিনিময় স্বরূপ নয়ন প্রীতিকর কী পুরস্কার লুকিয়ে রাখা হয়েছে। সূরা সাজদা আয়াত সতেরো। পার্থিব জগতেই কত বিলাসপ্রিয় ধনকুবেরা বিলাসবহুল বাগান ও বাড়ি বানিয়ে বসবাস করে, কত রকম সুখ সরঞ্জাম এবং বিলাস সামগ্রী ব্যবহার করে থাকে, কিন্তু সেসব কিছু জান্নাতের তুলনায় নেহাতই তুচ্ছ। যেহেতু জান্নাতের সুখ অনুপম, বেহেশতের শান্তি অতুল। যেহেতু বেহেশতের একটি চাবুক পরিমাণ জায়গা পৃথিবী ও তন্না মধ্যস্থিত সব কিছু অপেক্ষা উত্তম। সহিহ বুখারী তিন হাজার দুশো পঞ্চাশ। জান্নাতের ধনুক পরিমাণ স্থান দুনিয়ার সব বস্তুর উপর সূর্য উদিত কিংবা অন্তিম হচ্ছে সেসব বস্তুর চেয়েও উত্তম।
জান্নাতের যে সুখ সামগ্রী দেখে দুনিয়ার সবচেয়ে দুঃখী মানুষটিও সমস্ত দুঃখের কথা ভুলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামীদের মধ্যে এমন এক ব্যক্তিকে নিয়ে আসা হবে যে দুনিয়ার সবচেয়ে সুখী ও বিলাসী ছিল। অতঃপর তাকে জাহান্নামে একবার মাত্র চুবানো হবে। তারপর তাকে বলা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো ভালো জিনিস দেখেছো? তোমার নিকটে কি কখনো সুখ সামগ্রী এসেছে? সে বলবে, না, আল্লাহর কসম হে প্রভু। আর জান্নাতীদের মধ্য হতে এমন এক ব্যক্তিকে নিয়ে আসা হবে যে দুনিয়ার সবচেয়ে দুঃখী ও অভাবী ছিল। তাকে জান্নাতে মাত্র একবার চুবানোর পর বলা হবে, হে আদম সন্তান, তুমি কি দুনিয়াতে কখনো কষ্ট দেখেছো? তোমার উপরে কি কখনো বিপদ গেছে? সে বলবে, না, আল্লাহর কসম, আমার উপর কোনোদিন কষ্ট আসেনি এবং আমি কখনো কোনো বিপদেও দেখিনি। আর সেই কারণেই বেহেশতে স্থান লাভ করা এমন সৌভাগ্যের ব্যাপার যার পর কোনো সৌভাগ্য নেই। মহান আল্লাহর ভাষায় সেটাই মহা সফলতা। তিনি বলেন, জীব মাত্রই মৃত্যু স্বাদ গ্রহণ করবে, আর কিয়ামতের দিনই তোমার কর্মফল পূর্ণ মাত্রায় প্রদান করা হবে। সুতরাং যাকে আগুন থেকে দূরে রাখা হবে এবং যে বেহেশতে প্রবেশ লাভ করবে সেই হবে সফল কাম। আর পার্থিব জীবন ছলনাময়, ভোগ ব্যতীত কিছুই নয়। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। আল্লাহ বিশ্বাসী পুরুষ ও বিশ্বাসী নারীদেরকে এমন উদ্যানসমূহের প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন যেগুলো নিম্নদেশে বইতে থাকবে নদীমালা, সেখানে তারা অনন্তকাল থাকবে। আরও প্রতিশ্রুতি দিয়েছেন চিরস্থায়ী উদ্যানসমূহতে পবিত্র বাসস্থানসমূহের। আর আল্লাহর সন্তুষ্টি হচ্ছে সর্বাপেক্ষা বড় নিয়ামত, এটাই হচ্ছে মহা সফলতা। সূরা তাওবা আয়াত বাহাত্তর। যে আল্লাহ ও রসুলের অনুগত হয়ে চলবে, আল্লাহ তাকে বেহেশতে স্থান দান করবেন যার নিচে নদীসমূহ প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে এবং এ মহা সাফল্য। সূরা নিসা আয়াত তেরো।